আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আজকে সফরের সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমাদের প্রত্যেকের হাতে এই কুপনটা চলে গেছে। কুপন এটা হচ্ছে, এখানে দুইটা আছে অপশন, একটার মধ্যে আপনারা হাতে রাখবেন, অন্যটা আপনার নাম এবং মোবাইল নাম্বার দিয়ে লিখে আমাদেরকে দিয়ে দিবেন। প্রত্যেকের হাতে এক একটা কলম যাবে, আপনারা এটা লিখে আমাদেরকে দিয়ে দিবেন। এটা লটারির মাধ্যমে পুরস্কার নির্ধারণ করা হবে। আলহামদুলিল্লাহ আমাদের মেগা পুরস্কার রয়েছে, দশটা পুরস্কার রয়েছে আমাদের টোটাল মিলে। তো সকলের জন্য মুক্ত, আপনাদের মোবাইল নাম্বার এবং নাম লিখে আমাদেরকে জমা দিয়ে দিবেন। সেখান থেকে আমরা পরবর্তীতে লটারির মাধ্যমে নির্ধারণ করা হবে কার ভাগ্যে কি আছে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখানে আসলে সাংস্কৃতিক অনুষ্ঠানের নিয়মিত সেটা চলতে থাকবে। তো আপনারা যারা একটু ইয়া করবেন, যেহেতু এটা পিকনিক, আপনারা একটু শুনবেন, শ্রবণ করবেন, যাতে আমাদের সফর আজকের সুন্দর এবং সাফল্যমণ্ডিত হয়। সকলের আন্তরিক সহযোগিতা কামনা করতেছি, যাতে আমরা আমাদের সকলে মিলে এই সফরকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করি এবং আনন্দ উপভোগ করি নিজ নিজ জায়গা থেকে। সকলকে আবারও কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।